নমস্কার, আপনারা প্রত্যেকেই জানেন এসআইআর নিয়ে একটা বিরাট কন্ট্রোভার্সি চলছে এবং এই রিলেটেড সুপ্রিম কোর্টে একটি মামলাও হয়েছিল। তো সেই মামলার গত চোদ্দো তারিখে একটি রায়দান করা হয়, যদিও সেটা ফাইনাল রায় নয়, যেখানে supreme court কমিশনকে নির্দেশ দিয়েছে যে আধার কার্ডকেও একটা বৈধ নথি হিসাবে ব্যবহার করা যেতে পারে। প্রথমে যখন বিহারে এসআইআর শুরু হলো, সেখানে এগারোটা নথির কথা বলা হয়েছিল, সেখানে কিন্তু আধার কার্ডের কথা কিন্তু উল্লেখ করা থাকেনি। কিন্তু এই যে নিবিড় সংশোধন হচ্ছে, এখানে আধার কার্ডকেও অবশ্যই গ্রহণ করতে হবে, এটা কিন্তু supreme court জানিয়ে দিয়েছে। আমি বারবার বলছি, এটা কিন্তু সুপ্রিম কোর্টের ফাইনাল রায়দান নয়। এখানে supreme court কমিশনকে নির্দেশ দিয়েছে আধার কার্ডকেও একটা বৈধ নথি হিসাবে আপনারা গ্রহণ করতে পারেন। বিহারে যে এসআইআর হলো কিছুদিন আগে, সেখানে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম কিন্তু বাদ গেছে। কমিশন কিন্তু ওয়েবসাইটে এই পঁয়ষট্টি লক্ষ যে ভোটারের নাম বাদ গেল, কোনোরূপ কারণ কিন্তু তারা মেনশন করেনি। এর কারণ জানতে কমিশনকে তারা জিজ্ঞাসা করেছিল যখন, তখন কমিশন বলে এর উত্তর দিতে বা কারণ জানাতে কমিশন কিন্তু বাধ্য নয়। কিন্তু supreme court নির্দেশ দিয়েছে বিহারে যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেল, মঙ্গলবারের মধ্যে সেই তালিকা প্রকাশ করতে হবে। শুধু তাই নয়, যাদের মৃত্যু হয়েছে এবং যারা অন্যত্র চলে গেছে, যাদের ডবল ডবল ভোটার কার্ড হয়ে গেছে, তাদের নামও কিন্তু এখানে প্রকাশ করতে হবে। supreme court এখানে বলেছে যাদের নাম বাদ গেছে এই পঁয়ষট্টি লক্ষ মানুষ, তাদের যদি aadhar card থাকে এবং aadhar card যদি তারা কমিশনের কাছে দেখায়, সেক্ষেত্রেও সেটা কিন্তু একটা বৈধ নথি হিসেবে গণ্য করা হবে। তবে দেখা যাক মঙ্গলবারের মধ্যে আপাতত কোনো খবর আসে কিনা। স্বাধীনতা দিবসের পূর্ণ সকালে এই সুন্দর সুখবরটি আপনাদের জন্য দিয়ে দিলাম। যদিও এটা পশ্চিমবঙ্গের জন্য গ্রাহ্য হবে কিনা সেটা বলা মুশকিল, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ তো কেউ অমান্য করতে পারে না। তবে এক্ষেত্রে আবার নির্বাচন কমিশনেরও কিছু নিজস্ব পাওয়ার আছে। যদি আধার কার্ডকে ভ্যালিড হিসেবে মানা হয়, তাহলে কিন্তু অন্য কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না, শুধুমাত্র aadhar card দিয়েই আপনারা প্রমাণ করতে পারবেন আপনি ভারতীয়। কিন্তু আমি আগের একটি ভিডিওতেও বলেছিলাম, বাংলাদেশি একজন দম্পতির সাথে আমাদের পরিচয় হয়েছিল, সেখানে তারা নিজে মুখে স্বীকার করেছিল তারা ভারতের aadhar card এবং ভোটার কার্ড অলরেডি বানিয়ে ফেলেছে। এবার যদি এই নিবিড় সমীক্ষা হয়, তারাও যদি এসে আধার কার্ডটা দিয়ে দেয়, তাহলেও কিন্তু এটা প্রুফ হয়ে যাবে, মানে দু হাজার পঁচিশের এসআইআরে এটা ভ্যালিড হয়ে গেল, তারা একজন ভারতীয় নাগরিক। এক্ষেত্রে আধার কার্ডের গ্রহণযোগ্যতা নিয়েও একটা প্রশ্ন থাকতে পারে, কারণ জাল aadhar card তৈরি যে হচ্ছে এটা মোটামুটি আমরা সবাই কম বেশি জানি। তবে দেখা যাক, সময় কথা বলবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।